কেউ যদি আপনার নামে বদনাম করে, আপনার প্রথম কাজ হচ্ছে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা। কারণ বদনাম শুনে আপনি কষ্ট পেলেও আল্লাহর দরবারে এর ফল আপনার জন্য অপার কল্যাণ বয়ে আনে।
হাদিসে এসেছে, কিয়ামতের দিন মানুষ তার নেকি নিয়ে আসবে, কিন্তু সে যাকে যাকে কষ্ট দিয়েছে, গীবত করেছে, বদনাম করেছে, তাদেরকে তার নেকি বিতরণ করে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জানো কি কে দরিদ্র? সেই ব্যক্তি যে কিয়ামতের দিন নামাজ, রোজা, সাদাকা নিয়ে আসবে, কিন্তু কাউকে গালি দিয়েছে, কারো বদনাম করেছে, কারো সম্পদ খেয়েছে, কাউকে মারধর করেছে, তখন তার নেকিগুলো সেই সব মানুষের মধ্যে বন্টন করা হবে। আর যখন নেকি শেষ হয়ে যাবে, তখন তাদের গুনাহগুলো তার উপর চাপিয়ে দেওয়া হবে। সহিহ মুসলিম হাদিস 2581। অর্থাৎ যে বদনাম করে তার নেকিগুলো কমে যায়, আর যাকে বদনাম করা হয় তার গুনাহ মাফ হয়ে যায়। এটাই আল্লাহর ন্যায় বিচার। মানুষ ভুল করুক, ভুল বুঝুক, কিন্তু আল্লাহ আপনাকে কখনো ভুল বুঝেন না। তাই কেউ আপনার নামে বদনাম করলে আপনি মন ভেঙে ফেলবেন না, হতাশ হবেন না, বরং আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, তুমি জানো আমার নিয়ত কী ছিল। মানুষ দেখুক না দেখুক, তুমি আমার সত্য দেখো। আর আল্লাহ বলেন, হে বান্দা, তুমি দুঃখ করো না, আমি তোমার অন্তরের কথা জানি। মানুষের কথায় কান না দিয়ে নিজের আমল, চরিত্র, স্বপ্ন, জীবন সব কিছু নিয়ে সামনে এগিয়ে যান। আপনি দেখবেন, আজ যারা আপনাকে বদনাম করছে, আগামীকাল তারাই আপনার সম্মান করতে বাধ্য হবে। আপনার সুনাম তাদের মুখ বন্ধ করে দেবে। আল্লাহর পরিকল্পনা সবসময় সেরা, ইনশাআল্লাহ।